জয়গুরু। নামের অনল পুস্তক থেকে ধারাবাহিকভাবে পাঠ করছি। আজকের অধ্যায় তপ। আমি বলি, উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই সামান্য জিনিসটুকুর অভ্যাস থাকলে অনন্ত আশীর্বাদের অধিকারী হওয়া যায়। ভিতরের যোগান ঠিক থাকলে বাইরের চলাটা থেকেই সাবলীল হয়ে ওঠে। আর উৎসাহ, উদ্দীপনা, আনন্দ, ফুর্তির জোয়ার আসে নাম পারায়ণতার ভেতর দিয়ে, ধ্যানশীলতার ভিতর দিয়ে, গুরুমুখীনতার ভেতর দিয়ে। ওতে মন চাঙ্গা থাকে, বুক ভরা থাকে, কাজের মধ্যে একটা নেশার আমেজ লেগেই থাকে। কাজকর্মে।